সকালে ঘুম থেকে উঠে সব গুছিয়ে রওনা দিলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনের দিকে। ব্যাগ ছিল হালকা, কিন্তু মন ছিল ভীষণ উত্তেজিত, যেহেতু আমি জীবনে প্রথমবার অনলাইনে নয়, সরাসরি কাউন্টারে গিয়ে টিকিট কাটতে যাচ্ছি। কমলাপুর স্টেশন তো আর ছোট জায়গা না, পুরো এলাকা যেন একটা জেগে থাকা শহর। চারদিকে মানুষের ভিড়, কারো হাতে ব্যাগ, কারো মুখে গল্প। গাড়ি থেকে নেমে স্টেশনে পা রাখলাম আর মনে হলো ঠিক একটা নতুন যাত্রা শুরু হলো। আমি গিয়ে কাউন্টার খুঁজে বের করলাম। লাইনটা ছিল বেশ লম্বা, তবে ধীরে ধীরে এগিয়ে গেলাম। কাউন্টারে গিয়ে বললাম, "ভাই, একটা চুয়াডাঙ্গা যাওয়ার টিকিট দিন, আজকেই যাব।" বেনাপোল এক্সপ্রেসের টিকিট পেলাম। সিট নম্বর দেখলাম একদম জানালার পাশে। মনে মনে ভাবলাম, বাহ, ট্রেন ভ্রমণের সব মজা এবার পাবো। কমলাপুর স্টেশন সম্পর্কে কিছু কথা। কমলাপুর স্টেশনটা বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। নাইনটিন সিক্সটি ওয়ান সালে এর নির্মাণ শুরু হয়, শেষ হয় নাইনটিন সিক্সটি এইট সালে। জাপানি স্থপতি ডিজাইন করা এই স্টেশনটা তার আধুনিক ছাদ কাঠামো আর বিশাল প্ল্যাটফর্ম দিয়ে একেবারে আলাদা। প্রথমবার গিয়েই আমি অবাক, এত বড়, এত সুন্দর করে গড়া।
তারপর আমি প্ল্যাটফর্ম পাঁচে গেলাম। ট্রেন আসার আগেই যাত্রীরা সবাই গুছিয়ে বসছিল, কেউ চা খাচ্ছিল, কেউ ফোনে ব্যস্ত। ঠিক সময়ে ট্রেন এলো আর আমি উঠে পড়লাম। ট্রেনটা চলতে শুরু করলে আমি জানালার পাশে বসে দেখতে লাগলাম যে কিভাবে ধীরে ধীরে শহরটা পেছনে পড়ে যাচ্ছিল। ঢাকার ব্যস্ততা পেরিয়ে একসময় সবুজ মাঠ, ছোট ছোট স্টেশন আর গ্রামের দৃশ্য, সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা।